বন্ধুরে, আবার বলতেছিলাম আমি, হযরতে সুলাইমান আলাইহিস সালামকে ভালোবাসতেন হুদহুদ পাখি, অতীব দুর্বল এবং ছোট্ট রে। এই হুদহুদ পাখি বন্ধু, এই হুদহুদ পাখির মাথায় কিন্তু মুকুট আছে, আপনারা চিনেন কিনা জানি না। বর্তমানে আমরা বাংলাদেশে যে পাখিটাকে কাঠঠোকরা পাখি হিসাবে চিনি, দেখবেন ওই পাখির মাথার মধ্যে যে মুকুট রে, ওই যুগের পর যুগ এই হুদহুদ পাখির বংশধর যারা পৃথিবীতে আসবে সবগুলো পাখির মাথায় বন্ধু মুকুট থাকবে। কারণ এই সুলাইমান আলাইহিস সালাম ওই হুদহুদ পাখির মাথায় নিজে হাতে মুকুট পরিয়ে দিয়েছিলেন। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যে বন্ধু সাবানগরীতে, জেরুজালেম সাবানগরীতে ছিলেন রানী বিলকিস, আর জেরুজালেমে ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। ইয়েমেনে এটা অবস্থিত বন্ধু, পাশাপাশি রাজ্য ছিল। রানী বিলকিস অত্যন্ত সুন্দরী, বিচক্ষণ, ইন্টেলিজেন্ট ছিল। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম জানতেন না ওই রানী বিলকিস এবং তার রাজ্যের লোকগুলো সূর্য পূজা করে, যা চাওয়ার সূর্যের কাছে চায়, সেজদা দেওয়ার সূর্যকে সেজদা দেয়। বন্ধু, ওই রানী বিলকিসের সব কিছুকে অবসান করিয়ে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে বিয়ের একটা বন্ধন তৈরি করে দিলেন আল্লাহর পক্ষ থেকে। হুদহুদ পাখি জুড়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার একটা পাগল আছে, আজকে কয়দিন ধরে আমার পাগল করে ফেলতেছে, কয় বিয়ের ঘটক পাখি ওয়াজটা করবেন। ঠিক আছে, পাগলটা আমার লগে আছে, পাগলটার জন্য আজকে ওয়াজটা করি, আশা করি আপনারা মজা পাবেন। বন্ধুরে আবার আমার দিকে তাকান, মন দিয়ে শোনেন, ব্রেইনে ঢোকান, অনেক বড় শিক্ষণীয়। বাংলা বই থেকে কালেকশন না, এটা ইতিহাস দেখে বন্ধু কালেকশন নয়, এটা সূরা নামলের ঘটনা কোরআন থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন না। সূরা নামলের ঘটনা যুবক, এটা তোমাদের জন্য বড় একটা শিক্ষা রে বন্ধু। বন্ধুরে আমার, সুলাইমান আলাইহিস সালাম এমন একজন একটা জায়গা অবস্থান করলেন। এখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পানির প্রয়োজন, কিন্তু আল্লাহর নবী জানতে পারে না পানিটা কোথায় আছে, পানি কোথায় পাবো, চাহিদা কেমন করে মিটাবো, পূরণ করবো। বন্ধু, পানি কোথায় আছে যায় না। এই হুদহুদ পাখি আল্লাহর নবীকে পানির সন্ধান ও দিত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, প্রতিদিন তিনি বা আবারও বলছি, মানুষ, জিন, পরী, দৈত্য, দানব, পোকা মাকড়, কীট পতঙ্গ সব কিছুর হাজিরা তিনি ডাকতেন।
একদিন তিনি বন্ধু হাজিরা রাখলেন, সব উপস্থিত, কিন্তু এই ছোট্ট হুদহুদ পাখিটা উপস্থিত নাই। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই হুদহুদ কোথায় গেল, খুঁজে বের করো। অনেক খোঁজাখুঁজির পরে ওই হুদহুদ পাখিটাকে খুঁজে পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে আল্লাহর নবী একটা সময় বললেন, সে আসার পরে যদি উপযুক্ত প্রমাণ দিতে না পারে তাকে তাহলে পানিশমেন্ট দিতে হবে, এমনকি তার জীবন পর্যন্ত কেড়ে নেওয়া হতে পারে। বন্ধুরে আমার, খুঁজতে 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 হুদহুদ পাখি আবার চলে আসলো। চলে আসার পরে যখন তাকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, এবার হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনার কদমে আমার জান উৎসর্গ করতে চাই নবী গো। নবী, আমি এমনি এমনি যাইনি গো, আমি আজকে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। কয় তথ্যটা কি বলো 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 তথ্যটা কি? কয় তথ্যটা হলো, আমার জাতি একটা পাখি এসেছিল সাবা নগরী থেকে। আমি ওই সাবা নগরীতে আমি তার সাথে বেড়াইতে গিয়েছিলাম। আমি যখন বেড়াইতে গিয়েছিলাম, বেড়াইতে যাওয়ার পরে দেখলাম ওই সাবা নগরীতে একটা রানী আছে, যার নাম হলো বিলকিস। ওই রানী এত সুন্দরী, এত বুদ্ধিমান, এত ইন্টেলিজেন্ট। ওই সাবা নগরীতে ধন রত্ন সোনা গয়না মণিমুক্তার কোনো অভাব নাই। এত সুন্দর ওই রানী বিলকিসের প্রাসাদ, যেটা দেখলে চক্ষু শীতল হয়ে যায় গো নবী। ও নবী, ওখানে আমি গিয়েছিলাম বেড়াইতে। ওখানে বেড়াতে গিয়ে দেখলাম ওই দেশের মানুষগুলো আপনার স্রষ্টা আল্লাহর সাথে তারা নাফরমানি করছে। নাউজুবিল্লাহ বলেন না। এবার আল্লাহর নবী একটু আশ্চর্য হয়ে ওই হুদহুদ পাখির বক্তব্যটা শুনতে শুরু করলেন। বলো বলো বলো, ওখানকার মানুষগুলো কি করছে? নবী, নবী গো, ওই সাবা নগরীর মানুষগুলো এবং রানী বিলকিস, তারা যা চায় সূর্যের কাছে যায়, উপাসনা করে সূর্যের, সেজদা দিলে দেয় সূর্যের কাছে। এখন আপনি নবী থাকার পরে আপনাকে কি করতে হবে? আমি চিন্তা করলাম আপনাকে আমাকে তথ্যটা দেওয়া জরুরি, কারণ আপনার আমার স্রষ্টা তো আপনার আমার রব আল্লাহ, কিন্তু সূর্য তো আমার আল্লাহর সৃষ্টি, তারা সূর্য পূজা করে। এবার কি করলেন? এই যখন উপযুক্ত তথ্য পেলেন, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার বললেন, এই বক্তব্য দিয়েছো তুমি যাও, ওনাকে বিদায়, পাখিকে বিদায় করে দিলেন। এবার সমস্ত জিন জাতিকে ডাকলেন, সবাইকে ডাকলেন, মিটিং করলেন। জিনদেরকে যখন বললেন, যা যা সাবা নগরীতে চলে যাও, সাবা নগরী পর্যবেক্ষণ করে আসো।
জিনেরা চলে গেল বন্ধু সাবা নগরী পর্যবেক্ষণ করার জন্য। কি করার জন্য? সাবা নগরী পর্যবেক্ষণ করার জন্য বন্ধু চলে গেল। জিনেরা পর্যবেক্ষণ করে এসে বললেন, আল্লাহর নবী, নবী গো, ওই যে ছোট্ট হুদহুদ পাখি যা বলেছে হুবহু মিলে গেছে, ওই রাজ্যের মানুষগুলো তো এমনই। এবার কি করলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম কি করলেন? তিনি একখানা চিঠি লিখলেন, যে চিঠির মধ্যে বন্ধু মেশকো আম্বরের সুগন্ধ। কারণ এটা যেমন তেমন মানুষের লেখা না, এটা আল্লাহর মনোনীত একজন নবীর লেখা। পাখিটা অতীব ছোট বন্ধু, এই রানীর প্রাসাদের মধ্যে তালা মারা হয় একটা দুইটা তিনটা, এটার মধ্যে ঢোকা সবার পক্ষে সহজ নয়। এবার আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি কি করলেন? ছোট্ট একখানা চিঠি লিখলেন। আল্লাহর কোরআন সূরা নামলের মধ্যে এসেছে বন্ধু, চিঠিটার মধ্যে একেবারে অল্প পরিমাণ লেখা ছিল। এবার কি করলেন আল্লাহর নবী হুদহুদ পাখি বললেন, তুমি এই চিঠি নিয়ে চলে যাও ওই সাবা নগরীতে। বন্ধু আপনারা বলি, জেরুজালেম থেকে সাবা নগরীতে যাইতে কমপক্ষে সময় লাগে 3 মাসেরও বেশি। কত? কমপক্ষে সময় লাগে 3 মাসেরও বেশি বন্ধু, যেতে সময় লাগে। এবার কি করলেন দেখেন না কি প্রেম, কি শিক্ষা, আমরা কি অর্জন করতে চাচ্ছি, আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই বন্ধু। এবার আল্লাহর নবীর চিঠিখানা লিখলেন, লিখে বলেন পাখিকে, হুদহুদ।